আসসালামু আলাইকুম, Creative I T টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে adobe photoshop এ টুলবারের clone stamp tool নিয়ে কথা বলবো এবং এই স্ট্যাম্প টুলের সাহায্যে কিভাবে আমরা কোনো অবজেক্ট বা কোনো লেখা বলুন আর যে কোনো স্পট বলুন, আমরা এই clone stamp tool এর সাহায্যে সেটা রিমুভ করে দিতে পারি বা মুছে দিতে পারি। চলুন দেখে নেই কিভাবে আমরা এই clone stamp tool এর সাহায্যে তা করতে পারি। এবার শুরু করুন। কিবোর্ডে অল্টার চেপে এবং মাউসের লেফট বাটন ক্লিক করে যে অংশটুকু মুছে দিতে চাই সে অংশটুকু আমরা সিলেক্ট করে নেব। এবার দেখুন এটি আমরা সুন্দরভাবে করতে পারছি। আবারও আমরা এটা ব্যবহার করব। দেখুন এটা আমরা দেখুন আমরা clone stamp tool এর সাহায্যে একটি ছবি থেকে আমরা কিছু লেখা টেক্সট ছিল সেটি আমরা রিমুভ করে দিতে পারলাম এবং ছবিটিকে আমরা ই করতে পারলাম। এই clone stamp tool এর আরেকটি সুন্দর এবং খুবই ভালো কাজ করতে পারি, সেটি আমরা একটি করতে পারি, অর্থাৎ একই ধরনের সেম ছবি আমরা এখানে অঙ্কন করতে পারি শুধু এই স্ট্যাম্প ক্লোন টুলের সাহায্যে, clone stamp tool এর সাহায্যে। দেখুন আমরা এটি কিভাবে করতে পারি। দেখুন দেখুন আমরা করতে পারছি।
এভাবে আমরা ক্লোন স্ট্যাম্পের কাজ করতে পারি এবং ক্লোন স্ট্যাম্পের কাজগুলো আমরা নিশ্চয়ই একটু হলেও বুঝতে পেরেছি। এবং আমার এই ভিডিওটি ভালো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন সবাইকে। বারের টুল বারের pattern stamp tool নিয়ে কথা বলবো এবং pattern stamp tool কিভাবে একটি ইমেজকে আমরা প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে পারি সেটি আপনাদের মাঝে আমি আজ উপস্থাপন করব। চলুন দেখে নেই কিভাবে একটি ইমেজকে আমরা প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে পারি বা এই প্যাটার্নটি আমরা কিভাবে প্রয়োগ করব তা আপনাদের সামনে আজ আমি উপস্থাপন করছি। চলুন দেখে নেই তা কিভাবে করতে হয়। এই ইমেজটিকে আমরা প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে চাই এবং প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে হলে আমাদের যা করতে হবে তা হচ্ছে আমরা এডিট এডিট মেনু থেকে ডিফাইন প্যাটার্ন ক্লিক করব। এখান থেকে আমাদের নেম বা নামের প্রয়োজন হলে আমরা নাম দিতে পারি এখানে। এবার আমরা এটি ব্যবহার করব কিভাবে? মনে করুন আমরা এটি নতুন একটি পেজ নিলাম এবং এইখানে ব্যবহার করতে চাচ্ছি বা এইখানে আমরা এই প্যাটার্নটি ব্যবহার করব। এখান থেকে আমরা pattern stamp tool সিলেক্ট করে নিলাম। এবার প্যাটার্ন থেকে দেখুন এখানে আমাদের এই যে পিকচারটি প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে চেয়েছি সেটি এখানে আসছে। এখানে আমরা সিলেক্ট করে নিলাম। এবার অপাসিটি হান্ড্রেড পারসেন্ট। এখানে আমরা যেটা করব, এবার আমরা দেখুন এটি সুন্দর এবং মসৃণভাবে আমরা এটি ব্যবহার করতে পারছি। দেখুন এভাবে আমরা একটি ইমেজ, অবজেক্ট বা টেক্সট আমরা প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে পারি বা প্যাটার্ন তৈরি করতে পারি। আশা করি আপনারা এই tutorial টি দেখে নিশ্চয়ই একটু হলেও শিখতে পেরেছেন pattern stamp tool কিভাবে তৈরি করতে হয়, প্যাটার্নটি তৈরি করতে হয় এবং এটি কিভাবে প্রয়োগ করতে হয়। সবাইকে ধন্যবাদ।